আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছে আপনাদের জন্য দেখেন ঈদ স্পেশাল কালেকশন। একটা হচ্ছে আগানুর আর একটা হচ্ছে হলো তাওয়াক্কাল। কেউ মিস করবেন আজকের ভিডিওটা, খুবই সুন্দর। এখানে দুইটা ডিজাইন আর একটা পাঁচটা কালার পাবেন, একটা পাবেন চারটা colour. Eid special collection, original Pakistani master copy dress, খুবই সুন্দর কালেকশন আজকে থাকবে আপনাদের জন্য। একেবারে দেখার মতো কালেকশন পাবেন আজকে, দেখার মতো কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং খুবই সুন্দর, এক কথায় অসাধারণ এবং দেখার মতো একটা ড্রেস। খুবই কোয়ালিটিফুল ড্রেস পাবেন আপনারা, এক কথায় দেখার মতো ড্রেস পাবেন। তো পুরো ভিডিওটা কাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটি হিট কালেকশন পাবেন, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো মার্কেটে 5,000-5,500 টাকা বিক্রি হয় সেগুলো পাবেন তিন ভাগের এক ভাগ দামে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অসম্ভব সুন্দর কালেকশন, এই ঈদের সবচেয়ে টপ হিট ক্লাস কালেকশন এটা। খুবই সুন্দর ড্রেস, এক কথায় অসাধারণ দেখার মতো কালেকশন। আর এই ড্রেসটা কিন্তু আমি কিছুদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেকে এটা ফুল ভিডিও চাইছেন দিতে পারিনি, তো আজকে এটার ভিডিও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাকিস্তানি সেলোয়ার পাবেন সাথে, ঠিক আছে? এটা হচ্ছে, এটাকে বলা হয় পাকিস্তানি সেলোয়ার, পপলিন সেলোয়ার, খুবই ভালো কাপড়। আর এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি, কিন্তু পাকিস্তানির চাইতে কোনো অংশ আলহামদুলিল্লাহ কম হয়নি। এটা পাকিস্তানি স্যাম্পল আমার কাছে আছে, এটা পাকিস্তানি স্যাম্পলটার সাথে আপনারা মিলিয়ে দেখতে পারবেন। এই দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতায় আপনার একটা লেস করে দেওয়া আছে। আর কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বোরিং কাজ করা, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এ হচ্ছে অর্গেঞ্জার দোপাট্টা পাবেন। আর ওনাটা কিন্তু কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? ওনাটা কাজ করে দেওয়া আছে মাশাআল্লাহ, অসাধারণ একটা কালেকশন, এটা অসাধারণ একটা কালেকশন। আর এটা যারাই নেবেন, এটা প্রাইস মূল্য থাকে মাত্র 1700 টাকা। এটা প্রাইস মূল্য থাকে মাত্র 1700 টাকায় কিনে আপনি অনায়াসে 2500-2600 টাকা সেল করতে পারবেন, অনায়াসে 2500-2600 টাকা সেল করতে পারবেন। এটার কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অসম্ভব সুন্দর কালার, দেখেন কত সুন্দর ড্রেস, এক কথায় দেখার মতো জিনিস এগুলো। এগুলো আপনার পাইকারি নিতে গেলেও 2000-এর নিচে পাবেন না, ঠিক আছে? এগুলো যদি পাইকারি কিনতে যান 2000 টাকার নিচে এগুলো আপনি পাবেন না। এই হচ্ছে পাকিস্তানি সালোয়ার প্রিন্টের কাপ, আর এই হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, মাত্র প্রাইস 1700 টাকা, মাত্র প্রাইস 1700 টাকায় পাবেন। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র প্রাইস 1700 টাকা থাকবে হোলসেল প্রাইস।
আর কাপড় হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তানি টু পাকিস্তানি কাপড়, ঠিক আছে? এক্সপোর্ট কোয়ালিটির কাপড় এগুলো, খুব ফাইন কাপড়, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন। তো যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এগুলো হচ্ছে ঈদ কালেকশন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। অনেক সুন্দর ড্রেস দেখেন, প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। প্রাইস মাত্র 1700 টাকায় পাবেন, প্রাইস মাত্র 1700 টাকা। এই দেখেন খুবই সুন্দর কালেকশন এটা, এই কালারটা দেখেন আলহামদুলিল্লাহ। আর এখানে যে কাজটা দেওয়া হয়েছে, নিচের কাজটা এই দেখেন, এখানে যে কাজটা দেওয়া হয়েছে মারাত্মক সুন্দর একটা ড্রেস, এটা মারাত্মক সুন্দর একটা ড্রেস। এই দেখেন 1700 টাকায় পাবেন এত সুন্দর একটা কালেকশন এটা, যে আপনার মন ভরে যাবে ড্রেসটা যখন হাতে পাবেন। এই ড্রেসটা যখন হাতে পাবেন আপনার মন ভরে যাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কাজ করে দেওয়া আছে, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, মাত্র প্রাইস 1700 টাকায়। তাই আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? তাই ভিডিওটা যখন আপনি শেয়ার দিয়ে রাখবেন তখন কিন্তু ভিডিওটা আর হারাবে না, আপনি ঠান্ডা মাথা আপনি নিরিবিলি দেখতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একেবারে original Pakistani to Pakistani dress করা হয়েছে, master copy, original Pakistani master copy এই ড্রেসটা, ঠিক আছে? এটা দেখেন দামানের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হাতা, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কথায় দেখার মতো অস্থির কালেকশন, অস্থির কালেকশন আপনারা পাবেন, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে কত? মাত্র 1900 টাকা, যেটা মার্কেট প্রাইস মিনিমাম 4000 প্লাস, ঠিক আছে? খুচরা বিক্রয় এগুলো 4000 4500 টাকায়। দেখেন কত সুন্দর কালার, কালারটা দেখেন অসম্ভব সুন্দর, এক কথায় অসাধারণ কিন্তু ড্রেসগুলো। মাত্র প্রাইস, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাত্র প্রাইস 1900 টাকায় পাবেন, 1900 টাকায়। খুবই সুন্দর কালেকশন, 1900 টাকা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস 1900 টাকা। চারটা কালার এটার মধ্যে, চারটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 1900 টাকায় পাবেন, মাত্র 1900 টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও কিন্তু অস্থির কালেকশন, এটাও কিন্তু অস্থির কালেকশন, খুবই সুন্দর জিনিস।
মাত্র 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকায় পাবেন। তাই যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস 1900 টাকা, খুবই সুন্দর কালেকশন। আর এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, ঠিক আছে, তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন। এগুলো হচ্ছে original Pakistani master copy, original Pakistani master copy. এটা হচ্ছে হাতের কাজটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একেবারে মাথা নষ্ট করা জিনিস, এটা মাথা নষ্ট করা কালেকশন। আপনারা এটা প্রোডাক্ট যখন হাতে পাবেন মন খুশি হয়ে যাবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর লেস করা থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, এটা প্রাইস মাত্র 1800 টাকা। এটা দেখেন, এটা কালারটা দেখেন বিস্কিট কালারের মধ্যে কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা ড্রেস। যার যার লাগবে ঝটপট নিয়ে নিবেন, যার যার লাগবে ঝটপট নিয়ে নিবেন। এই যেটা দেখেন কত সুন্দর হাতের কাজ, দেখার মতো জিনিস। প্রাইস মাত্র 1800 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 1800 টাকায় পাচ্ছেন এটা। এটা দেখেন কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে পাইকারি দোকান, আমি আপনাদেরকে পাইকারি দামটাই বলে দিছি, পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আর এত সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাবেন না এগুলো। আমাদের কাছে এগুলো প্রচুর পরিমাণের স্টক করা হয়েছে, প্রচুর পরিমাণের, ঠিক আছে। তারপরে যারাই ড্রেসগুলো নেবেন দ্রুত নিয়ে নেবেন। মাত্র প্রাইস 1800 টাকায় পাবেন এগুলো, 1800 টাকায়। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর। এটা হচ্ছে হাতের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথায় দেখার মতো। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার দিয়ে রাখলে ভিডিওটি হারাবেন, অনেকে ভিডিও খুঁজে পান না, আফসোস করেন যে ভিডিওটা কোথায় গেল। তারপরে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো, দেখছেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, অস্থির কালেকশন, অস্থির। মাত্র প্রাইস 1800 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা, পাকিস্তানি সেলোয়ার আর অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি তাওয়াক্কাল ব্র্যান্ডের, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।